তাদের যে অ্যারেস্ট করা হয়েছে তাদের ছবি, ভিডিও কোথায়? একতরফা কাপড়ের উপর কথা বলে কোনো লাভ হবে না। এখানে দৃষ্টিভঙ্গি, মন মানসিকতা, পারিবারিক শিক্ষা, পারিবারিক মূল্যবোধ, এই ব্যাপারগুলো খুবই অভাব রয়েছে।
যেটা বললে
প্রত্যেকটা সন্তানের প্রতি অনেক বেশি সুদৃষ্টি রাখে, সুনজর রাখে। যে আসামিদের ধরা হলো, স্বামী, ভাসুর, শ্বশুর, তাদের যে অ্যারেস্ট করা হয়েছে তাদের ছবি, ভিডিও কোথায়? আমরা প্রত্যেকটা ক্রাইমের বা প্রত্যেকটা নিউজেরই দেখি যে তাদের অ্যারেস্ট করে সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়েছে আর ব্রিফিং দিচ্ছে, প্রশাসন ব্রিফিং দিচ্ছে। আমরা এই ধরনের ওরা যে থানায়, ওরা যে অ্যারেস্টেড এবং ওরা যে সাজাপ্রাপ্ত, আমরা সেই ছবি ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে চাই। তাতে করে আমরা অনেকটা নিশ্চয়তা পাবো যে ওদের বিচারের অধীনে এবং খুব দ্রুত সময়ের মধ্যে সেই বিচারটা আমরা কার্যকরী চাই। 30 দিন, 60 দিন কোনো রকম অপেক্ষা করা যাবে না। যেহেতু আলামত প্রমাণিত, আসামি প্রমাণিত, সেহেতু খুব দ্রুত সময়ের মধ্যে এই বিচারটা আমি এক্সপেক্ট করছি।
আগে তো বলা হতো যে নারীর পোশাকের জন্য, তার অন্যভাবে চলাফেরার জন্য তারা ধর্ষণ বা হেনস্থার শিকার হতো, কিন্তু বর্তমানে একটা শিশু নারী হয়ে ওঠার আগেই হেনস্থার শিকার হচ্ছে। এখন আসলে এই দায়টা কার দিব বা কি বলবো?
এই গানটা হচ্ছে হলো মন মানসিকতা। মানুষ নষ্ট হয়ে যাচ্ছে, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের ক্রাইম করার মূল্য মাথা বড় হয়ে গেছে, এখন তারা সব করতে পারে।
ও এই কাকু ধরেন না একটু, হাত ব্যথা করে।
এখানে আসলে কাপড়ের উপর একতরফা কাপড়ের উপর কথা বলে কোনো লাভ হবে না। এখানে দৃষ্টিভঙ্গি, মন মানসিকতা, পারিবারিক শিক্ষা, পারিবারিক মূল্যবোধ, এই ব্যাপারগুলো খুবই অভাব রয়েছে এবং প্রত্যেকটা মানুষ আস্তে আস্তে করে এখন বেশি ক্রাইমের দিকে ঝুঁকে পড়ছে।
যেটা বললে
সেটা রীতিমতো সমাজের জন্য খুবই একটা নেগেটিভ একটা নিউজ এটা সবার জন্য।
এই সর্বশেষ আমার কথা যে এই দেশে পুরুষ সমাজের দ্বারা নির্যাতিত হচ্ছে নারীগুলো, সেক্ষেত্রে বাবা, চাচা বা অন্য যে সকল সম্পর্কেই হোক না কেন, কোনো সম্পর্কে বাধা মানছে না। এক্ষেত্রে আমাদের সকলকে কতটুকু সচেতন হওয়া উচিত এবং কতটুকু
অনেক সতর্ক হওয়া উচিত। আমি গতকালকে আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, বাবা মাদের পুরো নির্দেশনা দিয়ে দিয়েছি, যারা দেখেনি তারা আমার ফেসবুকে দেখে নেবেন। আমি 13 থেকে 14টা আমি পয়েন্ট দিয়ে দিয়েছি। প্রত্যেকটা বাবা মা যেন সেগুলো মেনটেন করে, প্রত্যেকটা সন্তানের প্রতি অনেক বেশি সুদৃষ্টি রাখে, সুনজর রাখে, কাউকে বিশ্বাস করা ঠিক হবে না।